সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে তার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজ শুক্রবার, আপনারা অবশ্যই জানেন যে এই মোকাম্মেল ভাইয়ের কসমেটিক দোকান থেকে ২০,০০০ টাকা চুরি করা হয়েছে ড্রয়ার থেকে। তো আমরা আপনাদেরকে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে লোকেশনটা কোথায়। এই কসমেটিক দোকান, এই কসমেটিক দোকান থেকে ড্রয়ার থেকে সে যখন অজু করতে যায় তখন এই ড্রয়ার থেকে কেবল ২০,০০০ টাকা একজন ব্যক্তি চুরি করে নিয়ে গেছে ড্রয়ার থেকে। তো আপনারা দেখতেই পারছেন যে এই যে এলাকার লোকেশন আবাইপুর রোডটা, ওষুধ দোকানের পাশেই, দেখুন ওষুধ দোকানের পাশেই এই লোকেশনটা। তো এখান থেকে তার দোকান থেকে ২০,০০০ টাকা ড্রয়ার আগলা করে চলে গিয়ে টাকাটা সে চুরি করে নিয়ে গেছে। আমি তার ফটোটাও আপনাদের কাছে দেব। তার মধ্যে আমি জানতে চাই যে টাকাটা কিভাবে চুরি হলো, আমি সেই সম্বন্ধে আমি এই মোকাম্মেল ভাইয়ের কাছ থেকে আমি কথাগুলো শুনতে চাই। ভাই, আপনার দোকান থেকে যে ২০,০০০ টাকা চুরি হয়ে গেছে, এই কোন সময় ঘটনা আর কিভাবে চুরিটা হলো?
নামাজের আগে অজু করতে গেছি, ডয়ারে টাকা রেখে আসে দেখে ডয়ারে টাকা চুরি হয়ে গেছে।
মানে ডয়ারে তালা মারা ছিল না?
ডয়ারে তালা মারা ছিল, টান দিলি ডয়ার ভেঙে যায়। এ ডয়ার আবার তো বেশি ডয়ার তোমরা বোঝোই তো।
হ্যাঁ দর্শক, আমি একটু ডয়ারটা দেখি।
এই যে ডয়ার, এই যে তোমার কথা যাচ্ছে না।
এই দেখেন, এখান থেকে অতি সহজে এই টাকাটা আমি যদি হাত বাড়াই,
না,
তাহলে পরে অতি সহজেই আপনারা দেখতে পারবেন যে এই ড্রয়ার থেকে, এই দেখেন, আমি যদি হাত বাড়াই ড্রয়ার থেকে অটোমেটিকলি এরকমভাবে টাকাটা বের করা সম্ভব। তো দর্শক, এইভাবে টাকাটা চুরি করা হয়েছে। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা তো মালিকের কথাগুলো শুনলেন এবং সে অবশ্যই ২০,০০০ টাকা যখন চুরি হয়ে গেছে এই দুর্দিনের সময় অবশ্যই সে ভেঙে পড়ছে। তো আপনারা অবশ্যই যে ছবিটা দেব, আপনারা অবশ্যই তাকে শনাক্ত করে চেষ্টা করবেন যে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই ভাইকে অবশ্যই আপনারা সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন সবাইকে। দেখ, ধন্যবাদ জানাবো সকল দর্শক শ্রোতাকে। অবশ্যই শৈল TV যারা আছেন তারা অবশ্যই শৈল টিভিটা ইউটিউব চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশনটা অল চালু করে দিন, তাহলে পর।